আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য দ্রুত ওজন কমানোর জন্য ইকুইপমেন্ট ছাড়া ঘরে বসে অথবা খোলা মাঠে খোলা মাঠে ব্যায়াম করার জন্য কিছু এক্সারসাইজ নিয়ে এসেছি। চলুন তাহলে আমরা দেখি। হ্যাঁ, প্রথমে আমরা বিশ মিনিট এভাবে দৌড়ে নিব।
প্রথমে আমরা দৌড়ে নিব, এরপর
এরপরে আমরা বারপেস করব তিরিশ বার অথবা বিশ বার করে, মাঝখানে তিরিশ সেকেন্ড রেস্ট নিব, তারপরে আমরা আবার করব। এভাবে তিনটি সেট করব। তো আপনারা চাইলে পাঁচটি সেটও করতে পারেন।
এরপরে
এখন আমরা নেক্সট এক্সারসাইজে চলে যাব। জাম্পিংটা আমরা এভাবে সেকেন্ড দেখে করতে পারি, তিরিশ সেকেন্ড করে করতে পারি বা এক মিনিট করে। এক মিনিট করে করে আমরা তিরিশ সেকেন্ড আবার রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে আবার করব। এভাবে তিন সেট। নেক্সট সেটে আবার চলে আসলাম। এই জাম্পিংটাও আমরা এক মিনিট করে করব, তিন সেট, মাঝখানে তিরিশ সেকেন্ড করে রেস্ট নিব। তিনবারে আমরা করব। তো আমরা আপনারা চাইলে পাঁচ সেট করতে পারেন।
এরপরে আমরা
এরপরে আমরা পরবর্তী এক্সারসাইজে চলে যাব। তো এটাও আমরা দুই হাত মিলে একটা কাউন্ট হবে। তো আমরা বিশটা করে করার চেষ্টা করব। বিশটা হলে আমরা আবার তিরিশ সেকেন্ড রেস্ট নিব, পরবর্তীতে আবার দ্বিতীয় সেটে যাব, তিন সেট করব।
এরপরে আমরা
এরপরে আমরা পরের সেটে চলে যাচ্ছি। এখানেও আমরা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট করব, মাঝখানে তিরিশ সেকেন্ড গ্যাপ দিয়ে আবার করব তিন সেট।
আশা করি এভাবে করলে আপনাদের ওজন দ্রুত কমবে।
তো আশা করি আমরা ঠিকভাবে যদি করি তাহলে আমাদের ওজন খুবই দ্রুত কমবে। তো আমরা সবাই চেষ্টা করব ঠিকভাবে করার জন্য।
দেখা হবে নতুন ভিডিও।
তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।